তোমরা সবাই কেমন আছো? আচ্ছা বলো তো, কার কার আম পছন্দ? সবাই আম পছন্দ করো? আমিও অনেক পছন্দ করি। পাকা আম আমার খুবই পছন্দ, কাঁচা আমও আমার পছন্দ। তো এই বছর এখনো আম খেয়েছো? কেউ খেয়েছো, কেউ খাওনি, তাই না? এখন দেখো, আম তো এখন মাত্র বের হলো, আমের অনেক দাম, তাই না? এখন আপাতত তো আমের অনেক দাম, কিছুদিন পরে কমে যাবে। এখন তাহলে আমরা তো সবাই আম খেতে হবে, তাই না? তাহলে আজকে তোমাদের জন্য আমরা সেটাই করব। আজকে আমরা সবাই আম খাবো। আমরা আজকে তোমাদের জন্য অনেক আম নিয়ে আসছি, ওই আমগুলো তোমাদের সবার মধ্যে ভাগ করে দিব। তোমরা বাসায় যেয়ে মজা করে আম খেতে পারবে। কি মজা, তাই না? আমার তো মনে হয় তোমাদের চেয়ে আমার বেশি খুশি হচ্ছে, কারণ আমি আম খেতে পারবো, আমার খুব মজা লাগতেছে। আমি এই বছর এখনো খাইনি, আজকে তোমাদের সাথেই আমি খাবো।
রাজশাহীর একদম বাগান থেকে পাঠানো হয়েছে আমগুলো। এখানে দেখছেন যে আম আনপ্যাক হচ্ছে। আজকে আম ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম হয়েছে Lions Club of Dhaka Regency এবং লিও ক্লাব অফ ঢাকা রেজেন্সির সৌজন্যে।
ভালো।
এখানে আমরা চেক করছিলাম আমগুলো ঠিক আছে নাকি। একদম ঠিক আছে, তবে একটু দাগ আছে কারণ এত দূর থেকে এসেছে। বাচ্চাদের নিয়ে কাজ করতে অনেক অনেক ধৈর্যের প্রয়োজন হয়। যারা বাচ্চাদের নিয়ে কাজ করে শুধুমাত্র তারাই এটা বোঝে। ওদেরকে এক মিনিট থামিয়ে রাখা মুশকিল, মানে অনেক মুশকিল।
হ্যাঁ, শুধু বিচারই দিবা, সারাদিন বিচার দিবা। আমাদের অনেক দিনের অভিজ্ঞতা আছে।
তোমাদের দ্বারা হবে না, বুঝছো? ছি ছি আপু ছি।
চাও সবাই খাইতে চাইলে চুপ থাকবা, ঠিক আছে? চুপ থাকো, নাহলে বাসায় নিয়ে যাবো, আম দিব না।
এখানে আমগুলো আমরা ক্যারেট থেকে নামিয়ে দেখছি, এগুলো সবগুলোকে গুনতে হবে। গুনে যা মানে আমাদের বাচ্চা যতজন আছে তার উপরে হিসাব করে আর কি আমগুলো আবার প্যাকেট করব, তারপরে তাদেরকে দিব। প্রতি আমের সিজনে আমরা এই বাচ্চাগুলোকে একদিন হলেও আম খাওয়ানোর চেষ্টা করি।
মাথায়,
আমি ফোন দিব কেন?
কাঁধে, পাশে, সামনে, মুখে আঙ্গুল দাও।
তুমি ফোন দিছিলা? ফোন দিছিলা?
আমাদের আশপাশটা সমাজ ভালো থাকে কিছু নিবেদিত প্রাণের জন্য। এখন আমাদের তানিয়া এখানে ওই লিউ ভাইয়াদের সাথে আমগুলো সব সাজিয়ে নিচ্ছে টেবিলের উপরে, এবং আমরা গুনছি যে কতটা প্যাকেট হলো, কতজনকে দিতে পারবো এগুলো।
এখানে জাস্ট কিছু ফটো সেশন চলছে।
এটা পাকা আম, পাকা।
আমরা এখানে আমগুলো সব ডিস্ট্রিবিউট করে দিচ্ছি বাচ্চাদের মাঝে। ওখানে যে তানিয়া বলল যে এটা পাকা আম, পাকা আম, আসলে একটা বাচ্চা আম পাওয়ার পরে বলে যে ওই আম দিয়ে সে চাটনি বানাবে। এই তো এখানে আম পেয়ে আমাদের বাচ্চাদের রিয়াকশন নিচ্ছি, সবাই মোটামুটি খুশি। আর আমরাও কিছু ছবি টবি তুলছি এখানে। আম কই? এবার আম মাথায় নিয়ে আমরা বাড়ি যাই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। Spread love.